ব্যাপারটা এমনই হয়, তাহলে আমি বলবো, যেই রাজনীতি নবীজির তরিকায় হয় না, ওটাকেও রাজনীতি বলে না। পীর সাহেব চরমোনাই যতদিন ইসলামের পক্ষে রাজনীতি করবেন, কোরআনের পক্ষে রাজনীতি করবেন, মানবতার পক্ষে রাজনীতি করবেন, দেশের পক্ষে রাজনীতি করবেন, আমরা পীর সাহেব চরমোনাইয়ের সাথে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। তাতে যদি রক্ত দেওয়ার দরকার হয়, আমরা রক্ত দেব, যদি জীবনটাও দিতে হয়। কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো? এই, বসে নয়, দাঁড়িয়ে আল্লাহকে দেখাও। দেশকে ভালো বানানোর জন্যে 54 বছর সময় লাগে না মিয়া। একটা দেশ ভালো বানানোর জন্যে, উন্নত দেশ বানানোর জন্যে 54 বছর সময় লাগে না। সর্বোচ্চ 5 বছর, 10 বছর, 20 বছরে দেশকে দেশের প্রধানতম জায়গায় পৌঁছিয়ে দেওয়া যায়। কি কথা বলেন না কেন? কিন্তু আমাদের দেশের সব আছে, থাকলে লাভ কি? চোরের কারণে পারা যায় না, ডাকাতদের কারণে পারা যায় না, দুর্নীতিবাজদের কারণে পারা যায় না। এরা আমার দেশের টাকাগুলো বিদেশ পাচার করে করে দেশের রিজার্ভ ফান্ড খালি করে ফেলে, ঠিক কিনা বলো? এই জন্য বলবো, সময় আর বাজে নষ্ট করা যাবে না। এখন সময় হয়তো ঘুমিয়ে কাটাবো, নয়তো দ্বীনের কাজে খরচ করে কাটাবো। আগামীর দিনে মুসলমান, বিশেষ করে এই মুজাহিদ ভাইরা, ঘুমিয়ে থাকার সময় আর নেই। এখন জাগ্রত হওয়ার সময়। কথা বলেন না কেন? প্রয়োজনে মাথার পাগড়ি খুলে কোমরে বাঁধার সময়, প্রয়োজনে ঘাম ঝরানোর সময়, রক্ত ঝরানোর সময়। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামকে ক্ষমতায় বসানোর জন্যে ঘরে বসে থাকলে চলবে না, প্রত্যেকটা ঘরগুলোকে ইসলামের দুর্গ বানিয়ে তুলতে হবে ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন। আমরা আশা করি পীর সাহেব চরমোনাই যদি এদেশের ক্ষমতার জায়গায় বসতে পারেন, আগামী 10-20 বছরের মধ্যে এ বাংলাদেশ গোটা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে। দুহাত তুলে বলেন, ঠিক কিনা? কারণ পীর সাহেব চরমোনাই দুর্নীতিবাজ কর্মী পালে না, ঘুষখোর কর্মী। কথা জোরে বলতে পারলেন না এটা। ঘুষখোর কর্মী, জোরে বলেন না কেন? পালেন, পালেন? সুদখোর কর্মী, ধান্দাবাজ কর্মী, দখলবাজ কর্মী, চাঁদাবাজ কর্মী। হ্যাঁ, পীর সাহেব চরমোনাইয়ের মদ খাওয়ায়া, লাল পানি খাওয়ায়া কর্মী পালা লাগে না।
কি ঠিক না বেঠিক বলেন? যে আজকে দিনের বেলা মাহফিল হলো, কি বলে সমাবেশ হয়েছে, আমি যদিও আসতে পারি নাই, কিন্তু আমি দেখেছি ইন্টারনেটের মাধ্যমে যেই পরিমাণ মানুষের উপস্থিতি হয়েছে, বাংলাদেশে অন্য কোনো দল যদি এই সমাবেশ করতে হইতো তাহলে তাদের কোটি কোটি টাকা বাজেট করা লাগতো, প্রতি মাথা পিছু টাকা দেওয়া লাগতো। কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ গোটা বাংলাদেশে রাজনীতি করে দেখিয়েছে, পকেটের টাকা, নিজের পকেটের টাকা খরচ করে গ্রাম থেকে অঞ্চল থেকে মানুষ শহরে এসে এসে ইসলামের জন্য ঘাম ঝরাতেও তৈয়ার। মনে রাখবেন, প্রত্যেকটা ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হলো দুইটা। বলেন কয়টা? আওয়াজ জোরে বলবেন, আস্তে বলবেন না, জোরে বলেন। যে কোনো ইবাদত করব, ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক হলো ইখলাস লাগবে, নিয়ত খালেস থাকতে হবে। কি থাকতে হবে? নিয়ত ঠিক থাকতে হবে। মানে ইবাদত করতেছি আল্লাহর জন্যে, দুনিয়ার মানুষকে দেখানোর জন্যে না। মানুষ আমাকে বুজুর্গ বলবে এই জন্যে না, ঠিক না বেটি? তাহলে ইবাদত কবুল হওয়ার যেই দুই শর্ত, এর মধ্যে এক নম্বর শর্ত কি? ইখলাস থাকতে হবে। বলেন কি থাকতে হবে? দ্বিতীয় নম্বর, ইবাদতটা হতে হবে নবীজির তরিকায়। ইবাদত হতে হবে কিসের তরিকায়? জোরে বলেন না, এখনো সবাই বলেন না, আমার ছাত্র ভালো না, জোরে বলেন। ইবাদত হতে হবে কিসের তরিকায়? দুইটা শর্ত বুঝলেন তো? ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? আবার বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর শর্ত ইখলাস। এক নম্বর শর্ত মানে নিয়ত সহি থাকতে হবে, নিয়ত সহি থাকতে হবে। আমি আমল করতেছি আল্লাহকে খুশি করার জন্যে, কি কথা বলেন না কেন? আর দ্বিতীয় নম্বর, আমলটা হতে হবে কার তরিকায়? আবার বলেন কার তরিকায়? এসব আমল, একজন মানুষ নামাজ পড়ে, খুব নামাজ পড়ে, কিন্তু নামাজটা নবীজির তরিকায় হয় না, নামাজটা ইখলাস ওয়ালা নামাজ না। বলেন তো নামাজ কবুল হবে? এই নামাজকে নামাজ বলবে? যেই নামাজ নবীজির তরিকায় হয় না। আমাদের দেশের একদল নামাজ পড়ে, ওই যে হিজবুত তাওহীদরা নামাজ পড়ে, এরা এদের নাম দিয়েছে হেজবুত তাওহীদ। কি তাওহীদ? এরাও নামাজ পড়ে, কিন্তু এদের নামাজ নবীজির তরিকার সাথে মিল নেই। বলেন এই নামাজ দিয়ে, এই নামাজ আল্লাহর কাছে কবুল হবে? কেন কবুল হবে না বলেন তো? নবীজির তরিকায় নাই, ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল একজন মানুষ যতই নামাজ পড়ুক, যতক্ষণ পর্যন্ত নামাজটা আল্লাহর নবীর তরিকায় না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের কাছে এই নামাজ কবুল হবে না। কি কথা বলেন না কেন? ঠিক তেমন রোজা, রোজাও রাখতে গিয়ে আল্লাহর নবীর তরিকায় হতে হবে। আমাদের দেশের হিন্দু ভাইয়েরা, এরা উপবাস থাকে। এরা উপবাস থাকার ধরন হচ্ছে এমন যে এরা আগুনে ছোঁয়া কোনো কিছু খায় না। যেই জিনিস আগুন দিয়ে পাকানো হয় এমন কোনো কিছু তারা খায় না। এর নাম তাদের রোজা। তো তারাও রোজা রাখে বা উপবাস থাকে। এই রোজা আল্লাহ পাকের কাছে কবুল হবে? কেন হবে না বলেন তো? আল্লাহর নবীর তরিকায় নাই। একজন মানুষ জাকাত দেয়, জাকাত দিল, কিন্তু জাকাতটা নবীজির তরিকায় নাই। বলেন তো এই জাকাত আল্লাহর কাছে কবুল হবে? এই জাকাতকে জাকাত বলা হবে? হবে না। একজন মানুষ হজ করতে গেল, কিন্তু নবীজির তরিকা হলো হজের মৌসুমে হজ করতে হবে, জিল হজ মাসে হজ করতে হবে। এখন একজন মানুষ জিল হজ মাস ছাড়া উনি চলে গেল বাইতুল্লাহ, তাওয়াফ করলো বাইতুল্লাহ, মিনা আরাফা মুজদালিফায় অবস্থানও করলো, মিনায় গিয়ে কোরবানিও করলো, কবুল হবে হজ? কেন কবুল হবে না? এই কথা বললেন, কেন কবুল হবে না? নবীজির তরিকায় নাই। কি কথা বলেন না কেন? তাহলে নামাজ যতক্ষণ পর্যন্ত নবীজির তরিকায় না হয়, নামাজ পড়লেও কবুল হবে না, ওটাকে নামাজ বলে না। যেই নামাজ আল্লাহর নবীর তরিকায় হয় না, সেটাকে কি বলে না? নামাজ বলে না। যেই রোজা নবীজির তরিকায় হয় না, সেই রোজাকে রোজা বলা হয় না। যেই জাকাত নবীজির তরিকায় হয় না, সেই জাকাতকে জাকাত বলা হয় না। যে হজ নবীজির তরিকায় হয় না, সেই হজকে হজ বলা হয় না। যদি ব্যাপারটা এমনই হয়, তাহলে আমি বলবো যেই রাজনীতি নবীজির তরিকায় হয় না, ওটাকেও রাজনীতি বলে না। কেন? আচ্ছা বলেন তো, রাজনীতি ইবাদত না ইবাদত না? ও, সন্দেহ আছে না? রাজনীতি, এই জন্য আমাদের মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। কারণ রাজনীতি এটা একটা ইবাদত। রাজনীতিও, আমার কথা কয় না, রাজনীতিও, এই অনেকের মাথায় টেনশন ঢুকে গেছে, রাজনীতি ইবাদত হয় কেমনে? এই জন্যই তো আমরা মাহফিলেও রাজনীতির কথা কই। কথা কয় না কেন? এটা একটা ইবাদত, স্বতন্ত্র একটা ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, নেক আমলগুলো যেমন ইবাদত, রাজনীতিও তেমন একটা ইবাদত। যদি রাজনীতিও ইবাদত হয়, তাহলে বলেন তো রাজনীতি ইবাদত যে, এর মধ্যে কোনো সন্দেহ নাই তো? তো রাজনীতি যদি ইবাদত হয়, তাহলে রাজনীতিও হতে হবে আমার নবীর তরিকায়। যদি আমার নবীর তরিকায় হয় তো সেটা রাজনীতি, আর আমার নবীর তরিকায় যদি না হয় সেটা রাজনীতি নয়, সেটা পেট নীতি, সেটা জালিয়াতি, সেটা শোষণ নীতি, সেটা দুর্নীতি। ঠিক না বেঠিক আওয়াজ করে বলো।
এজন্য তো আমাদের দেশের নেতারা রাজনীতি করতে গিয়ে পেটনীতি করে, ওটা যে নবীজির তরিকায় নাই। কথা বলেন না। রাজনীতি করতে গিয়া নবীজির তরিকায় করে না, এই জন্যে দুর্নীতি। রাজনীতি করতে গিয়ে আমার নবীজির তরিকায় করে না, এই জন্যে হলো চুরি করে, ডাকাতি করে। রাজনীতি করতে গিয়ে ব্যাংক খালি করে দেয়। 17 বছর আপনারা চুপচাপ ছিলেন, এখন যখন পালাইল, পালানোর পরে দেখা গেল ধীরে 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 তার অপরাধের তালিকা বের হতে শুরু করলো। সে কি পরিমাণ চুরি করেছে, তার দলের লোকেরা কি পরিমাণ চুরি করেছে, হাজার হাজার কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি টাকার দুর্নীতির মামলা এক একজনের বিরুদ্ধে পাওয়া গেল। কেন পাওয়া গেল? এদের রাজনীতি আমার নবীজির সুন্নতের তরিকায় ছিল না। কি কথা বলেন না কেন? আর রাজনীতি যদি আমার নবীজির সুন্নাহ অনুযায়ী না হয়, রাজনীতি যদি আমার নবীর সুন্নাহ অনুযায়ী না হয়, রাজনীতি যদি আমার নবীর তরিকায় না হয়, তাহলে সেটা কোনোদিন রাজনীতি হয় না। ওই রাজনীতি দিয়ে দেশের কল্যাণ হয় না, জনগণের কল্যাণ হয় না, মানুষের কল্যাণ হয় না। ওই রাজনীতি দেশের মানুষের ভোগান্তির কারণ হয়। ওই রাজনীতি দ্বারা সন্ত্রাস তৈরি হয়, চাঁদাবাজ তৈরি হয়, খুনি তৈরি হয়। ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন। আর যেই রাজনীতি ইবাদতের নিয়তে করা হয়, সেই রাজনীতি নবীজির সুন্নাহ অনুযায়ী করা হয়, সেই রাজনীতি করলে মাথায় টুপি উঠে, সেই রাজনীতি করলে মুখের দাড়ি লম্বা হয়, সেই রাজনীতি করলে চাঁদাবাজি বন্ধ হয়, সেই রাজনীতি করলে দুর্নীতি বন্ধ হয়, সেই রাজনীতি করলে এদেশের ধর্ষণ বন্ধ হয়, সেই রাজনীতি করলে সরকারের সম্পদ নিরাপদ থাকে, সেই রাজনীতি করলে দেশের টাকা পাচার হয় না। এর 100% বাস্তব প্রমাণ দিতে পারবো। পীর সাহেব চরমোনাই আমার নবীর আদর্শের রাজনীতি করে, এই জন্যে পীর সাহেব চরমোনাইয়ের দলে একজন মানুষকেও দুর্নীতিবাজ খুঁজে পাবেন না। কি কথা কন না কেন? অন্য দলে দুর্নীতিবাজ আছে না নাই? আমার কারো নাম বলার দরকার নাই। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। কথায় কাজে মিল নেই যার, তাহার মুখে নেই নীতি। রাজনীতি রাজনীতি ধোকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি। ঠিক না বেঠিক বলো? জনগণের লাগিয়া নেতার কলিজা পুড়ে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না, পাজেরুতে যায়। কথা কয় না কেন? এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, আবার সাদ্দাদের বেহেশত গড় স্বপ্ন দেখে দিন রাতে। রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি।
রাজনীতি করলে বড় লোক হওয়া যায় না, রাজনীতি করলে বাড়ি গাড়ির মালিক হওয়া যায় না। রাজনীতি যদি সত্যিকার অর্থে করা হয় তাহলে নিজের সম্পদ বিক্রি করে নিজের ইনকাম করা টাকা মানুষের মাঝে বিলিয়ে দিতে হয়। যদি প্রমাণ চান তাইলে আমার ইউনিয়নে যেতে পারেন, আর যদি আপনারা এখানে প্রমাণ চান আমি এই যে আব্দুল বাতেন ভাইকে দেখাতে পারি। এখন উনি কেমন করে আমি জানি না, দুর্নীতির মামলা একটাও খাইছে এখন পর্যন্ত? আসতে কইলেন কেন? এই চেয়ারম্যান সাহেবের ইউনিয়নের লোক নাই এখানে? হাত তোলেন, হাত তোলেন। পাঁচগাছি ইউনিয়নের লোক কয় দুর্নীতির মামলা আছে? আসতে কয় কে? চাঁদাবাজির মামলা আছে? কেউ চেয়ারম্যান সাহেব আসতে কয় কেন? ঘটনা কি? দুর্নীতির মামলা আছে, চাঁদাবাজির মামলা আছে, সালিশি করতে গিয়ে কারো কাছ থেকে টাকা খেয়েছে মামলা আছে। আল্লাহ না করুক যদি করেও ফেলে, আপনাদের বিচার দেওয়ার জায়গা আছে পীর সাহেব চরমোনাই। আজকে শায়েখে চরমোনাই এসেছেন, যদি আমার এই চেয়ারম্যান কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়, শায়েখে চরমোনাইকে বলে দিবেন তাকে শাস্তি দেওয়ার জন্য যা করা দরকার সব ব্যবস্থাপনা ইসলামী আন্দোলন করে। কারণ ইসলামী আন্দোলন দুর্নীতিবাজদের জায়গা দেয় না। কি কথা বলেন না কেন? এবার বলেন তো, এমন আদর্শবান মানুষ যদি আপনাদের এলাকার এমপি হয়ে যায়, জোরে কন, এমন আদর্শবান মানুষ যদি এমপি হয়ে যায় তাহলে পুরো আসন, এই আসনটার মধ্যে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, খুনি থাকবে না, ধর্ষক থাকবে না। কি কথা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য দেখবেন সমাজের মধ্যে এক দল আছে যারা এখন হুজুরদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। এতদিন হুজুরদের কারণে ক্ষমতায় গিয়েছে, এখন তারা হুজুরদের বিরুদ্ধে কথা বলে। কেন? এর মূল কারণ হলো, খুঁজে দেখবেন, কারণ চোর যারা চুরি করে না এদের বিরুদ্ধে কথা কয়। কি কথা বলেন না কেন? আপনি যদি বলেন হুজুর এমন ওয়াজ করেন যেই ওয়াজে কেউ কষ্ট না পায়, তাহলে আমি এমন ওয়াজ পামু কই বলেন তো? আমি যে খুতবা যখন শুরু করলাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ যখন পড়লাম, আউযুবিল্লাহ পড়ার কারণে তো শয়তান খুব অখুশি, কথা কয় না। তাহলে পৃথিবীতে তো এমন কোনো বিষয় নাই, এমন কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি সবাইকে খুশি করে ওয়াজ করতে পারে। আমার নবী ওয়াজ করেছেন, আমার নবী কোরআন তেলাওয়াত করেছেন, আবু জাহাল খুশি? আসতে কয় কেন এরা? আবু লাহাব খুশি? ওতবা সাহেবা খুশি হয়েছে? তো এরাই তো খুশি হয় নাই। তো আবু জাহালের লোক এখনো আছে না? আবু জাহালের দলের লোক আছে না নাই? আবু লাহাবের দলের লোক এখনো আছে না নাই? ওতবা সাহেবার দলের লোক এখনো আছে না নাই? তো ন্যায় নীতির কথা বললে, কোরআনের কথা বললে, ইসলামের কথা বললে এখনো এই যুগে একদল মানুষ আছে যাদের চোখ ভালো লাগবে না, যাদের চেহারাও ভালো দেখা যাবে না।
কিন্তু আমি বলেছি, এখনো বলে যাচ্ছি, আমরা আগেও কথা বলেছিলাম, এখনো কথা বলে যাচ্ছি, ঠিক না বেঠিক বলেন? ইসলামের পক্ষে ছিলাম, সত্যের পক্ষে ছিলাম, আছি, সত্যের পক্ষেই থাকব। পীর সাহেব চরমোনাই যতদিন ইসলামের পক্ষে রাজনীতি করবেন, কোরআনের পক্ষে রাজনীতি করবেন, মানবতার পক্ষে রাজনীতি করবেন, দেশের পক্ষে রাজনীতি করবেন, আমরা পীর সাহেব চরমোনাইয়ের সাথে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। তাতে যদি রক্ত দেওয়ার দরকার হয় আমরা রক্ত দেব, যদি জীবনটাও দিতে হয়। কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো? এই, বসে নয়, দাঁড়িয়ে আল্লাহকে দেখাও।